Hello, welcome back to Sarmistha's lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা। আজকে ছাদে যে গাছগুলো রয়েছে সেগুলো দেখাই। দেখো, আমার পুরনো গাছগুলোর ফুল ফুটে শেষ, শীতকাল চলে গেছে, ছাদের অবস্থা খুব খারাপ, কিন্তু তার মাঝখানেও একটা সৌন্দর্য তোমরা দেখতে পাবে এক্ষুনি। সেটা কি বলো তো, ওই যে লাল শাকের দানা ছড়িয়েছিলাম, তারপর যে ছোট ছোট লাল শাকগুলো বেরিয়েছিল সেগুলো আজকে এত বড় হয়ে গেছে। তো এগুলোকে তুলে রান্না করা হবে, তাই আমি এখন শাক তুলতে চলে এসেছি সকালবেলা। নিজের গাছ থেকে শাক তুলে রান্না করার মজা যে কতটা সেটা আমি বলে বোঝাতে পারবো না। খুব টেস্টি হবে এটা তো বোঝাই যাচ্ছে, যেহেতু কোনো সার দেওয়া নেই। আর যেমনই হোক না কেন, ওই নিজের গাছের শাক তো, সেটা রান্না করলে টেস্ট যেন দ্বিগুণ হয়ে যায়। যারা যারা গাছ করে ছাদ বাগানি, তারা এটা আমার সাথে একমত হবে। আমার মুখের হাসিটা দেখে বুঝতে পারছো যে আমার কত আনন্দ হচ্ছে এগুলো তুলতে। বাজার থেকে কিনতে পারাই যায়, সবাই বাজার থেকে কেনে, কিন্তু একবার এরকম করে করে দেখো। আমি এর মধ্যে কোনো সার জল কিছু দিইনি। যারা গাছ বসানোটা আমার ভিডিওতে এর আগে দেখেছো তারা দেখে থাকবে। গাছ কেটে যে ডালপালা ছিল সেটা এই যে ফলের যে ক্যারেটগুলো হয় ওইগুলোর মধ্যে প্রায় অর্ধেকটা ভর্তি করেছিলাম শুকনো গাছের পাতা, ডালপালা এটা দিয়ে। তার উপরে অল্প সামান্য লেয়ারের মাটি, তারপরে প্রচুর জল দিয়েছি, সেটা আস্তে আস্তে সার টাইপের হয়ে গেছে। তারপর মাটির ওপরে দানাগুলো ছড়িয়ে দিয়েছিলাম, আর এগুলো বড় হয়ে এখন এত সুন্দর শাকে পরিণত হয়েছে। কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজার কিচ্ছু নেই। বলো এটা খেতে ভালো হবে কি না? এই গাছের শাক তুলছি, তার সাথে গাছে লঙ্কা হয়েছে, সেই লঙ্কাগুলো দিয়ে শাকটাকে ভাজা করব। আরও কিছু দিতে হবে, সেটা তো আর জমিতে চাষ হয়নি, সেটা চলো রান্না করার সময় বলবো। আর আমার এবার ভাবছি আরও গাছ করব, ঝিঙে গাছ, শশা গাছ, এগুলো করার ইচ্ছা আছে। জানি না কতটা পেরে উঠবো, তবুও চেষ্টা করব। এই গাছ করতে আমার ভীষণ ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আমি ছাদে আসি, আর ছাদে যখন এই গাছগুলোকে দেখি মনটা ভালো হয়ে যায়। তো রান্নার জায়গায় চলে এসেছি, কারণ ক্লাসে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে শাক ভাজাটা করে নিয়েছি। আর অন্যান্য রান্নাও ছিল, মাছ ছিল, অনেক কিছু ছিল। এবার আমি চলেছি ক্লাসের পথে। আমি কাঁচরাপাড়া দিয়ে যাচ্ছিলাম, তো এসক্যালেটারটা নতুন হয়েছে, তো সেই জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো ক্লাসে গিয়ে একদম আমার মাথা থেকে বাড়িতে কি করে এসেছি না করে এসেছি সব বেরিয়ে যায়, পুরো আমি ক্লাসে কনসেন্ট্রেট করি, কোথায় কি করতে হবে না করতে হবে পুরো এর মধ্যেই আমি ঢুকে যাই। আমার আদার্স চিন্তা মাথা থেকে পুরো হাওয়া হয়ে যায় যখন আমি ক্লাসে আসি। খুব মজা আনন্দে আমরা ক্লাসটা করি, ভালো লাগে।
সেলাইয়ের সাথে সাথে অনেকগুলো লেখা ঝোঁকা অনেক কিছু থাকে, সেগুলো কমপ্লিট করার পর ক্লাস থেকে বেরিয়ে ফুচকার দোকান দেখে আর তো লোভ সামলানো যায় না। সবাই মিলে আজকে ঠিক হয়েছিল ফুচকা খাবো, তাই ফুচকা খেলাম। ফুচকা খেয়ে তারপরে আনন্দ করতে করতে একটু সন্ধ্যেও হয়ে গেছিলো, বাড়ি চলে এলাম। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওর সাথে চলে আসছি। জানি ভিডিওটা প্রচণ্ড ছোট হয়ে গেছে, আবার আসছি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।